আজ আমি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা কবিতা বাউল আবৃত্তি করছি দূরে অসৎ তলায় পুঁতির কোন খালি গলায় কেন আছো সামনে আমি নাতি তোমার এক তারাটি হাতে তুমি সুর লাগিয়ে নাচো পথে করতে খেলা আমার কখন হলো বেলা আমার শাস্তি দিল তাই ইচ্ছে হোথায় নাবি কিন্তু ঘরে বন্ধ চাবি আমার বেরোতে পথ নাই বাড়ি ফেরার তরে কেউ না তারা করে তোমার নাই কোনো পাঠশালা সমস্ত দিন কাটে তোমার পথে ঘাটে মাঠে তোমার ঘরে তিনি তালা তাই তো তোমার নাচে আমার প্রাণ যেন ভাই বাঁচে আমার মন যেন পাই ছুটি ওগো তোমার নাচে যেন ঢেউয়ের দোলা আছে গাছের লুটোপুটি অনেক দূরের দেশ দেখতে যে পাই মন যেন নাম না যেন বোন কোন পথ হারা পর্বতে হঠাৎ মনে লাগে যেন অনেক দিনের আগে আমি অমনি ছিলেন ছাড়া সেদিন গেল ছেড়ে আমার পথ কে কেড়ে আমার হারালো এক তারা কে গো টেনে আমায় পাঠশালাতে এনে আমার এলো গরু মন সদাজার যার চলে যত ঘর ছাড়াদের দলে তাহলে ঘরে কেন বসায় তো আমায় ভাই তোমার গরু মশাই নাই আমি যখন দেখি ভেবে বুঝতে পারি খাঁটি তোমার বুকে একটা রাটি তোমায় ওই তো পড়া দেবে তোমার কানে কানি ওরে গুনগুনানি গানে তোমায় কোন কথা যে কয় সব কি তুমি বুঝো তারি মানে যেন খোঁজো কেবল ফিরে ভুবনময় ওরে কাছে বুঝি আছে তোমার নাচের পুঁজি তোমার খ্যাপা পায়ের ছুটি ওর ঈশ্বরের বলে তোমার গলার মালা দোলে তোমার দোলে মাথার ছুটি মন যে আমার পালায় এক তারা পাঠশালায় আমায় ভুলিয়ে দিতে পারো নেবে আমায় সাথে এসব পণ্ডিতের হাতে আমায় কেন সবাই মারো ভুলিয়ে দিয়ে পড়া আমার শেখাও সরে গড়া তোমার তালা ভাঙার পাট আর কিছু না চাই যেন আকাশ খানা পাই আর পালিয়ে যাবার মাঠ দূরে কেন আছো দাঁড়িয়ে আগুল ধরে নাচো বাউল আমার এইখানে সমস্ত দিন ধরে যেন মাতুন ওঠে ভরে তোমার ভাঙন লাগা গানে